নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকালে উঠেই দোকান মানে শুরু করেছিলাম, তো এখন দোকানপত্র গুটিয়ে একটা জিনিস বিক্রি করলাম। চলো তোমাদেরকে দেখাই সেই জিনিসটা কি। নিয়ে আয় ফোনটা। এই যে দেখো, সুন্দর একটা মালা। তো আজকে এই মালাটা আমি বিক্রি করলাম। আসলে কি হয়েছে, আমার ছেলেদের অন্নপ্রাশনে তো অনেক কিছুই গিফট পড়েছে, তার মধ্যে অনেক মালাও পড়েছে। আর যেহেতু টাকা দরকার হয়, তো এই মালাগুলো এতটা লাগবে না, তাই ভাবলাম একটা বিক্রি করে দিই। আসলে আমার মাসির মেয়ে এসছে নেওয়ার জন্য, তো এই যে তার কাছে এটা বিক্রি করে দিলাম। মাসির মেয়ে মানে আমার ছোট মাসি নিচ্ছে তার কোন এক নাতিকে অন্নপ্রাশনে গিফট করার জন্য। এই যে দেখো, সুন্দর একটা কিন্তু শিবের লকেট রয়েছে। আর এরকম মালা যেহেতু অনেক আছে, যদি অনেক না থাকতো তাহলে কিন্তু আমি বিক্রি করতাম না। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। সকালে উঠেই একটু টাকা গরম গরম ভেবেছিলাম যে পকেটে ঢুকবে, সে আর গরম টাকা ঢুকলো না। আসলে আজকে নিয়ে যাচ্ছে, যখন টাকা হবে তখন নাকি দিয়ে দিবে, এটা হচ্ছে ব্যাপার। এই যে বন্ধ করে দিলাম, কিন্তু আমার কাছে একটা প্যাকেট নেই, প্যাকেটটা খুঁজতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে নিয়ে নিল, দেখাও তো রে, দেখাও কি নিছিস দেখাও। এই যে, আর প্যাকেট ট্যাকেট নিয়ে কিছু একটা দেখতো, ওই প্যাকেট আছে তো দে তো একটা। হুলু পড়া, কোনো বোধ শক্তি নেই,
মানে বিগুলো নাই বদ্দি
নাই ওই জন্য তো একটা হলে বানিয়ে দোকানে তেমনি এসে নেবে, নাকের ফুল নিবে।
দিবে।
কোয়েল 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 কোয়েলের কমেন্টস।
সবাই কমেন্ট করে কোয়েল কোথায় গেল, কোয়েল কোয়েল হাই কর দে, আমরা হাই কর।
কোয়েল এখনই চলে যায়। আসলে ওর যেটা নেওয়ার ছিল ও নিয়ে নিল। এখন ওরা মানে এখান থেকেই যাবে একদম সোজা আসাম, তো ওদের হাতে টাইম নেই, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। তো ক্লিপটা সেই সুন্দর রে, আনি জানিস, মোর জন্য একটা আনিস, হলুদ কালারের আনিস। যা।
কালী পুজো উপলক্ষে প্রত্যেক বছরই নানা রকমের অনুষ্ঠান হয়, কিন্তু এবছর অষ্টপ্রহর শতনামের ব্যবস্থা করেছে কমিটির পক্ষ থেকে। তো আজকে কিন্তু শুরু হয়েছে, আর কালকে ছিল অধিবাস, তারই জন্য কিন্তু অনেক নাচ কোচের ব্যবস্থা হয়েছিল। তো আমি তো যেতে পারিনি। আর সকালে উঠে যেহেতু মাসির মেয়ে এসেছে, তাই সকালটা ওর সঙ্গে একটু কাটাইলাম। আর ও খুব তাড়াহুড়োর মধ্যে ছিল, তাই ও কিন্তু তাড়াহুড়ো করে জিনিসটা বের করে দিলাম, তারপরও চলে গেল।
আর সকালবেলা যখন মা মানে ওই যে কীর্তন শুনতে গিয়েছিলো তখন কিন্তু আমি ছোটো ছেলেকে রেডি করে দিয়েছি, জামা টামা পরিয়ে দিয়েছি, মা ওকে নিয়ে গেছে। এখন আসলাম এই যে গ্যাসটা মুছতে। আজকে আবার ভাই ফোঁটা, এরপর কালকে আমিষ রান্না করা হয়েছে, সেই জন্য আগে গ্যাসটা মুছে নিলাম।
তো এখন আমরা ভাইফোঁটা দিতে যাব, তার জন্য রেডি হলাম। আর টাকা পয়সা হাতে নেই বলে সেরকম গিফটও নেওয়া হয় নাই। এই যে আমার তরফ থেকে দুটো খাতা নেওয়া হয়েছে দু ভাইকে দেওয়ার জন্য, আর বোন নিয়ে এসেছে এখানে রং। তো এগুলোই আমরা দিচ্ছি আপাতত, যখন আমরা ইনকাম করতে পারবো তখন না হয় দেওয়া যাবে। আমি শাড়ি পরতে চাইলাম, তাতে সময় হাতে নেই, তার জন্য এইটাই। যে
তোমরা হয়তো সকলেই জানো আমাদের নিজের ভাই নেই, তবুও কিন্তু আমরা প্রতি বছর ভাইফোঁটা দেই। এই যে আমার কাকুর ছেলেদের, একটা হচ্ছে আমার বড় কাকুর ছেলে আর একটা হচ্ছে ছোটো কাকুর ছেলে। তো এখানে এই যে ভাইফোঁটার সমস্ত কিছু আয়োজন করা হচ্ছে। প্রতি বছর কিন্তু আমরা ভাইফোঁটা ঠাকুর ঘরেই দেই, মানে যেখানে ঠাকুর ঘরে ঠাকুর থাকে, কিন্তু এবছরটা বারান্দায় আয়োজন করা হয়েছে। আর কাকিমার একটু শারীরিক সমস্যা ছিল বলে সেরকম বেশি একটা আয়োজন করা হয়নি, শুধুমাত্র ওই যে যেটা যেটা দরকার হয় সেটাই, নইলে তো এখানে অনেক কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়। সকাল থেকে যেহেতু ভাইরা উপোস রয়েছে, আমরাও কিন্তু উপোস রয়েছে, ওদের কিন্তু আর তর সইছে না। এইদিকে এই যে আমি হচ্ছে একটু ফলের রস ঢেলে দিলাম, আর এখানে চকলেট সন্দেশ রয়েছে। প্রত্যেক বছরই এখানে পায়েস দেওয়া হয়, লুচি সুজি অনেক কিছুই দেওয়া হয়, এবছর সেরকম না। আর ছোট ভাই কিন্তু আমার ছোট কাকুর ছেলে, বড় ভাই আমার বড় কাকুর ছেলে। এইখানে আমরা দেখো থালাটাও রেডি করে নিচ্ছি। এখানে চন্দন, তারপরে কালো টিপ মানে কাজল। প্রতি বছর আমরা চন্দন দিয়ে টিপ দিই, কিন্তু এবার কেন জানি না কাজল দিয়েও মনে হচ্ছে দিতে হবে। এদিকে দেখো ভাইরা এত দুষ্টু, ওরা যেহেতু অনেকটাই ছোট এসব। আমরা যেহেতু চার বোন, আমার বড় কাকুর যখন মেয়ে হয় তখন সবাই বলে এদের মানে গোষ্ঠীতে হয়তো বা ছেলে হবে না। আর তারপর যখন আমার ভাই হয় তখন কিন্তু আমরা ভীষণ আনন্দ করেছি সবাই, অনেক অনেক মিষ্টি বিতরণ করা হয়েছিল সেই সময়টা, কারণ আমাদের বংশে প্রথম ভাই কিন্তু ওই। তারপরে যে ছোটো কাকুর মানে ছেলে হয় তখনও অনেকটাই খুশি ছিলাম, কারণ আমাদের ওই যে ভাই নেই, তার এই মানে যতই কাকুর ছেলে হোক ও সবাই হয়তো ভাববে কাকুর ছেলেকে নিয়ে এতটা ইসে, কিন্তু আমরা কোনোদিন কাকুর ছেলে মনে করি না, নিজের ভাই মনে করি। মানে আমরা ভাবি না যে এটা আমাদের কাকুর ছেলে, আমরা ভাবি এটা আমাদের নিজেরই ভাই। ভাইয়ের জন্মের পর থেকে আমরা প্রতি বছরই ভাইফোঁটা দিই, মাঝখানে এক বছর আমি দিতে পারিনি।
এদিকে দেখো বোন প্রথমে বরণ করে নিল, মানে
গত বছর তো ভেবেছিলাম দিতে পারবো না, কিন্তু ভাগ্যবশত আমি এখানেই ছিলাম, তো আমি ভাইফোঁটা গত বছরও দিতে পেরেছি।
দেখো বোন
বোন কিন্তু প্রথমে বড় ভাইকে ইসে পড়ালো, ফোঁটা দিল, তারপর এখন ছোট ভাইকে প্রথমে বরণ করে নিয়ে এসে ভাইকে, তারপর ফোঁটা দিল, তারপর আশীর্বাদ করলো। প্রথমে তো এখানে কাকুর মেয়ে ফোঁটা দিল, তারপর ফোঁটা দেবে আমার বড় বোন, আর তারপর দিব আমি।
ও।
প্রত্যেক বছরে আমরা পাঁচ বোন ফোঁটা দেই দুই ভাইকে, সঙ্গে আর একটা দাদা আসে ওকেও দেই। কিন্তু এবছর দেখো ওরা দুজন দিতে পারছে না, কারণ একজন ভাত খেয়ে ফেলেছে আর একজনের একটু অসুবিধা রয়েছে, সেই জন্য দিতে পারলো না। তবে যাই বলো, ভাই বোনের একদম অনুষ্ঠানগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়, যেরকম রাখি বন্ধন।
এই পাগলের মাথা এই পাগলের মাথা পাগলা। দাঁড়াও, কি আমরা ভাই ফোঁটা দিব আমরা।
একবার করে দিলে হবে রে। এ মা নাই কাজল মুসি রুচি মুখেন কি করছে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমজরে পড়লো ফোঁটা, যমুনা জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমজরে পড়লো কটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
খাওয়া। দাঁড়াও সোনা, দাঁড়াও, আজ আমরা খাবো।
এদিকে না, দিয়ে না, দিয়ে আর মুই না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাইকে ফোঁটা দেয়, আমরা বাবুকে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
দেখ দেখ ফটো তুলংটা দেখ। এটা দেখো ভাই, দি দেখো, চোখ গন্ডে দেখে।
হ্যাঁ, যে তোমার এবারের আইটেম ওটাই হয় নাই নেলা নেও, মানুষকে ওলা শুনে শুনে দিছে তোমার আইটেম।
দাঁড়াও ভাই দাঁড়াও, একরে পাইছে জন্মাতে কি তো।
দেখ তো আচ্ছা দে তোর পয়সা
আগাও আগাও, হাতত নিয়ে মুই তোকে দেয়া খাবো।
দিয়ে দিয়ে কোথায়
নে তুই এইটা নে, তুই এইটা নে,
গিফট দেওয়া দেখি দেখিয়ে গিফট নেওয়া।
তুই পড়া পড়িস ওই জন্য তোর খাতা, বুঝছিস?
দাও, এখানে দাও, দাও।
ওই যে মা টাকা ছোট করে।
মুখ ভক্তি দাও ভাই, মুখ ভক্তি দেওয়া হবে, দাও দাও দাও, মুখ দেওয়া হবে, দাও দে ভাই, তুই দে মুখ।
আর সবাইকে প্রণাম করো, যাও বাবা, তুমি দাও প্রণাম করো, বড় হবে, আশীর্বাদ করো। হ্যাঁ যা, এই যে এখানে পয়সা দিলাম তো, এখানে পয়সা রাখছি, ঠিক আছে?
প্রতি বছর ভাইফোঁটা দেওয়ার পর আমরা মাংস দিয়ে জমিয়ে ভাত খাই, কিন্তু এবছর নিরামিষ। বৃহস্পতিবার পড়েছে আর কাকিমারা বৃহস্পতিবার নিরামিষ খায়, সেই জন্যই কিন্তু এবছর লুচি আর মানে পনিরের সবজির আয়োজন করেছে। ওইদিকে পায়েসও রান্না করেছে, কিন্তু পায়েসটা ভাইফোঁটার সময় দেয়নি, কারণ কাকিমার পিরিয়ড ছিল আর সেই সময় রান্না করার জিনিস আমরা ঠাকুরের সামনে বলে কোনো অনুষ্ঠানের সামনে দেই না। এদিকে দেখো আমরা মানে গ্রুপ ফটো উঠতে ব্যস্ত, আর আমার ছেলে কি ভীষণ দুষ্টু। বড় ছেলেকে তো মা কীর্তনে নিয়ে গেছে সেজে গুজে, এখন ছোটো ছেলে আমার কাছে রয়েছে, আর ওকে নিয়ে এই যে এসব করা একদমই মুশকিল। ও প্রচুর পরিমাণে দুষ্টু, তাই আর কি ওকে চিপে চাপে রাখছে যাতে একটু ফটো ওঠা যায়।
আর আমি ভাবছি আমার ছেলে দুষ্টু, এদিকে আমার ভাইরা কিন্তু দুষ্টুতে কম যায় না। ও দেখো কি শুরু করে দিয়েছে। এদিকে তো আমরা প্রথমে উঠলাম, তারপর এদিকে দেখো আমার বোনও এখন উঠবে, তাই ও চলে আসলো ফটো উঠতে। আর ফটোগুলো একদম বিশ্রী এসেছিলো। এইদিকে দেখো কাকিমা সমস্ত খাবারগুলো বের করেছে, এই যে পায়েস আর ওইখানে লুচি আর পনির আলু দিয়ে একটা সবজি, আর সন্দেশ তো ছিলই, মানে কালাকান্দ, যেটা আমার খুবই পছন্দ। এদিকে আমাদের খাবার সবারই শেষ হয়ে গেছে। এখানে আমার বোনরাও খেতে চলে এসেছিলো, এরা তো মানে ভাইফোঁটা দেয়নি, কিন্তু খাওয়ার সময় ঠিকই চলে আসছে। এদিকে আমাদের খাওয়া শেষ, তারপর ভিডিও করার কথা মনে পড়ে যায়। খাওয়ার সময় ছেলে একটু ডিস্টার্ব করছিল, আসলে দেখি ওর ঘুম পাইছে, তাই তাড়াতাড়ি করে বাড়িতে নিয়ে আসলাম। আর এই যে বিছানাটার অবস্থা দেখতে এইরকম, কারণ যাওয়ার সময় আমরা এলোমেলো করে গেছি, আর জানলাটা বন্ধ ছিল তাই খুলে দিলাম। এখন ছেলেকে শুয়ে দিয়েছি, হঠাৎই দেখি মুখে আবার অনেক মানে ঘা ঘায়ের মতো উঠেছে। কিছুদিন আগে এই জিনিসগুলো উঠেছে, একটা ক্রিম দিয়েছে ডক্টর, সেই ক্রিমটা একদিন লাগানোর পরই ঠিক হয়েছে। আসলে তো মাঝে মাঝে জ্বর হয়ে যাচ্ছে, সেই জন্যই নাকি হয়। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন খাবার বানাবো। প্রত্যেক দিনে আমি খিচুড়ি বা ভাত খাওয়াই, আজকে আমি ভাত খাওয়াবো, কিন্তু আজকে একটা স্পেশাল জিনিস দিয়ে খাওয়াবো, সেটা হচ্ছে যেটা কাশির জন্য সর্দির জন্য ভীষণ উপকারী, কালো জিরের বাটা। আসলে বাচ্চা মানুষ খেতে পারবে কি পারবে না সে বিষয়ে তো কোনো জানি না, আর বাচ্চাদেরকে তো তেল খাওয়ানো যায় না, লবণ খাওয়া যায় না, আর সেসব জিনিস আমি খাওয়াইও না। কিন্তু দেখো বাধ্য মতন আজকে আমাকে একটু তেল দিয়ে কালো জিরেটা মানে ভাজতেই হলো, নাহলে তো ওটা বাটা যাবে না। কালো জিরেটা অল্প একটু ভেজে নিয়েছি, তারপর কিন্তু শিলবাটায় ভালো করে বেটে এই যে খাবারটা এখন রেডি করছি। এখানে আলু আর কালো জিরা বাটা দিয়ে আজকে ভাত খাওয়াচ্ছি, যেহেতু নিরামিষ, নাহলে কিন্তু মাছ টাছ কিছু।
আজকে তো সেরকমভাবে ভিডিও করতে পারিনি, মানে ভেবেছি যে ঠিকঠাক একদম সুন্দর করে একটা ভিডিও করব, কিন্তু কোথা থেকে যে কি হয়ে যায় সব কিছু তাড়াহুড়ো করতে গিয়ে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আসলে মানে ভেবেছিলাম সুন্দর করে শাড়ি পরবো, তারপরে ভাইফোঁটা দিতে যাবো, তারপর ছেলেদের সঙ্গে মানে সময় কাটাতে, ওদেরকে স্নান করতে খাওয়াতে সময়টা কেটে গেল, তারপর আর শাড়ি পরা হলো না। অমনি অমনি গিয়ে কী করলাম, ভাইফোঁটা দিয়ে আসলাম, তারপর ভিডিও করবো করবো করলে আর করাও হলো না। আর ছেলেরাও একটু অসুস্থ, এখন যাব অষ্টপ্রহর, যেহেতু কীর্তন চলছে, তো শাড়ি দেখছি সবগুলোই নেই, মানে নষ্ট নষ্ট হয়ে গেছে। আর আমার সাধের এই যে শাড়িটা, এগুলো আমার সাধের গিফট। তো দেখো আমার সাধের গিফট আমার ছেলে হয়েছে, এখন অবধি আমার আছে, তারপরে তো মা পরেই, তো এই শাড়িটা আজকে পরবো। আর এই যে এই ব্লাউজটা মা তো পুজোতে নিয়েছিল, দেখি যদি আমার মানে ফিটিংসে হয় তাহলে পরবো, দেখা যাক। আর মানে যদি ফিটিংস হয় তাহলে তো তোমরা বুঝতেই পারবে, যদি ফিটিংস না হয় তাহলে অন্যটা পরতে হবে। তো এই যে দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে, শাড়িটা পরলাম আর এই যে ব্লাউজটা পরলাম, ব্লাউজটা আমার ঠিকঠাক হইলো। আলাদা একটা ব্লাউজ বের করলাম, দেখলাম যে ওইটার সঙ্গে মানে শাড়িটা ম্যাচিং হয়, কিন্তু শাড়িটা একটু ঢিলা ঢিলা হয়, ফিটিংস হয় না, তাই ওইটা আর পরলাম না, এটাই পরলাম। এটা মানে কিন্তু এটার সঙ্গে না মানাচ্ছে না, আলাদা একটা ব্লাউজ হলে ঠিকঠাক মানাচ্ছ, মানে মানাইতো। বলো তো কিছু একটা মিসিং আছে আমার, যেটা তোমার মানে আমার পড়তে হবে। এই যে কপালে দেখছো টিপ, দেখো টিপ নেই, আসলে বাড়িতে দেখলাম টিপ নেই, তাই একটা পিসি বা কাকিমার কাছে টিপ নিব, নিয়েই চলে যাব। সবাই চলে গেছে, আমার মা ছেলে এই একটু আগেই জাস্ট গেল। আসলে ওদেরকে খাওয়াইলাম, রেডি করে দিলাম, তারপর ওরা গেল। আর এখন এই যে আমি রেডি হয়েছি, এখন যাব।
এইদিকে দেখো আমার বোনও কিন্তু রেডি হয়ে পড়েছে। আর চুলটা দেখছো ঠিক কতটা সুন্দর, একটু যদি যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হয়ে পড়বে। সবাই চলে গেছে, ও আর আমি আছি। এখন তো আমরা বেরিয়ে পড়লাম। আর যাওয়ার পথে একটা কাকিমার কাছ থেকে এই টিপটা নিয়েছি, লাল কালার খুঁজলাম কিন্তু লাল নেই, এইটাই পাইলাম। তারপর চলে আসলাম একদম কীর্তনে। আর এসে দেখি একদম জায়গাটা ফাঁকা। এই সময় কিন্তু ভীষণ পরিমাণে লোক জড়ো হয়, যেহেতু বিকাল হয়েছে, কিন্তু এসে দেখি ফাঁকা।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কীর্তন থেকে আমাদের বাড়ি যেহেতু বেশি একটা দূরে না, তাই কিন্তু তাড়াতাড়ি করে গিয়েই বোনরা এই যে ছেলেদের জন্য দুধ বানিয়ে নিয়ে এসেছে, আর সঙ্গে এই ফুল হাতা জামাগুলো নিয়ে এসেছে। আসলে আমরা যখন আসছিলাম তখন তো দুধ বানিয়ে নিয়ে আসিনি, কারণ একটু যদি আগেই বানিয়ে নিয়ে আসি তাহলে কিন্তু সময়ের আগেই নষ্ট হয়ে যাবে, আর 1 ঘন্টার বেশি এই দুধগুলো বানিয়ে রাখাও যায় না। তাই দেখো বানিয়ে নিয়ে এসেছে। আর এদিকে ছেলেকে খাওয়ানোর সময় ওদের একবার নাটকটা দেখেছো কি, ওরা খাচ্ছেই না, মুখে নিয়ে রয়েছে। তারপর এই যে এদিকে সোয়েটারটা মানে ফুলাতা জামাটা পরানো হয়েছে, এদিকে প্যান্টটাও পরাতে লাগবে। আর তারই মধ্যে ওর এইরকম দুষ্টুমি দেখে মা বলছে না ওকে আর খাওয়াবো না, রেখে দেই। ছেলেকে বাবার কাছে আর এক ছেলেকে বোনেদের কাছে রেখে মা আর আমি দেখো খেতে চলে আসছি। আর এখানে ভাত প্রসাদ ছিল, যেহেতু অষ্টপ্রহর, এখানে চিপস, ডাল আর একটা ঘন্ট ছিল। আমরা যখন কীর্তনে এসেছিলাম তখন কয়েকটা হাতে গোনা লোক ছিল আর পুরো জায়গাটাই ফাঁকা ছিল। এখন কিন্তু দেখো আস্তে আস্তে লোকজন আসতেছে আর জমজমাট লাগছে একটু। ওইদিকে রান্নার কাজের জন্য মোটরের পাইপটা নিয়ে গেছে, আসলে ওখানে প্রসাদ রান্না করছে, জলের প্রয়োজন ছিল। আর এইদিকে কিন্তু প্রসাদ খাওয়ার পর কয়েকজন দাঁড়িয়ে আছে জলের জন্য, তাই তাড়াহুড়ো করে জলের পাইপটা নিয়ে এসে দিল। আর এদিকে দেখো একটু ভিড় কিন্তু খাওয়ার প্যান্ডেলও হয়ে গেছে। যখন এসেছিলাম খেতে তখন প্যান্ডেলে ভিড় ছিল না। আর আমরা তো যখন প্রসাদ খেতে এসেছি তখন ছেলেকে রেখে এসেছিলাম। এদিকে ছেলে নাকি একটু কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই আর কি বোন এসে এখানে দিয়ে গেল। আর প্রসাদে মাসকালাই ডাল রান্না করেনি, মুগ ডাল রান্না করেছে, তাই মা একটু ছেলেকে খাইয়ে দিল। তবে প্রসাদে একটুও ঝাল হয়নি, যেটা বাচ্চাদের খাওয়ার মতন, তাই ওকে খাইয়ে দিয়েছে। আর ও কিন্তু খেয়েছে, একটুও কান্নাকাটি করেনি। কোনো সময় তো বাড়িতেই যদি একটু আমাদের সবজি নিয়ে খাওয়াই, যদি একটু ঝাল হয় তাতেই কান্নাকাটি করে। আর এখানে একদম কান্নাকাটি করেনি, হয়তো বা ঠাকুরের প্রসাদ বলেই এরকমটা। আর আমাদের তো জল আনা ছিল না, খাওয়ার পর কিন্তু ওই যে দুধটা তো বানিয়ে নিয়ে আসা হয়েছে, ওটা খায়নি, ওটাই খেয়েছে।
এখন আমাদের প্রসাদ খাওয়া শেষ, আমরা আবার কীর্তন শুনতে যাচ্ছি। এখন খুব ভিড় পড়েছে। এখন সবে মাত্র আরতি শুরু হলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এখন বাজে কিন্তু সন্ধে 7টা, আর ঠিক সন্ধে 7টার সময় সন্ধ্যা আরতি শুরু হয়। আর সন্ধ্যা আরতি শুরু হওয়ার আগেই দেখো মোটামুটি লোকজন কিন্তু এসে পড়েছে। এই জায়গাটা অনেকটাই বড়, সেই জন্যই যদিও বা লোকজন এসেছে একটু কম ভিড় মনে হয়, কিন্তু বাস্তব কথা অনেক লোকজন হয়েছিল। এদিকে দেখো আমিও আরতি করার জন্য একটু মানে সে মণ্ডপে উঠলাম যে একটু আমিও আরতি করি, কারণ এই জায়গাটায় ভীষণ আনন্দ হয়। কৃষ্ণ নামের মহিমাই কিন্তু একদম আলাদা। এই জায়গাটা দেখো না কোনো অন্য কিছু আছে, কেবল খোল করতাল দিয়ে, তবুও কিন্তু অনেক মানুষ দেখো এখানে আরতি করার জন্য চলে আসছে। কেউ কেউ তো লাল পাড় শাড়ি, হলুদ শাড়ি এইসব পরে আসছে। আমার বিয়ের 4-5 মাস আগে কিন্তু আমাদের বাড়িতে কীর্তন হয়েছে। আমাদের বাড়িতে বলতে আমার কাকুর বাড়িতে। আমার কাকুর বাড়ি আর আমাদের বাড়ির মাঝখানে কোনো বাড়ি নেই, শুধু একটা রয়েছে ফাঁকা উঠোন। তো সেই জায়গায় কীর্তন হয়েছে। আর আমাদের মানে বাড়ির কীর্তনের সময় এতটা আনন্দ করতে পারিনি, কারণ বাড়ির বলতে তো বুঝতেই পারো একটু ব্যস্ততা থেকেই যায়, তবুও আনন্দ তো আনন্দই হয়। আর আজকে কীর্তনটা ভীষণভাবে মানে জমে উঠেছে, এত সুন্দর, সবাই কিন্তু মন দিয়ে নাচ গান করতেছে। আজকে আমি একমাত্র উঠেছি আমার ছেলেদের জন্য, কারণ ওরাও একটু আনন্দ করতে পারবে, আর বাচ্চাদের জন্যই কিন্তু এইসব অনেক ভালো হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আরতির সময় কিন্তু প্রচুর পরিমাণে বাতাসা ছেটানো হয়। এগুলো হচ্ছে ঠাকুরের প্রসাদ। যে যে ভক্তগুলো বাতাসা প্রসাদ নিয়ে আসে তো ঠাকুরের সামনে রাখা হয়, পুজো করা হয়, তারপর আরতি শেষে ছেটানো হয় বাতাসা। আর এখানে সবাই কিন্তু বাতাসা কুড়োয়। আর এদিকে দেখো আমার ক্যামেরা করতেছে বর্তমান আমার বোন, কারণ আমি তো ওইখানে নাচতেই ব্যস্ত। আর এইটা সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ আরতির সময় চতুর্দিকে এভাবে বরণ করে নেয়।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আরতি শেষ হওয়ার পর এই যে দলটা উঠে দেখো, আর এখানে কিন্তু সব কয়েকটাই প্রায় মেয়ে ছিল আর দু একজন বউ ছিল। তার মধ্যে এই যে মেয়ের যে দলগুলো হয় ওই দলগুলো দেখতে বেশি ভালো লাগে, কারণ ওরা একটু নাচ গান করে। কিন্তু পুরুষের যে দলগুলো হয় ওগুলো দেখতে অতটা ভালো লাগে না। এইদিকে আমি ছেলেকে নিয়ে আসলাম একটু প্রণাম করার জন্য।
প্রণাম করে এখানে এসে বসেছি। দেখো মানে দুজনেই তো এমনিতে ঘুম থেকে উঠে পড়েছে, একটু ঘুমিয়েছিল, এখন তো ওদের আর ঘুম চোখে নেই, তাই অনেকটাই আর কি খেলা করতেছে। আর পিছনে দুটো ছোটো ছোটো বাচ্চা ছিল মেয়ে, ওরা দুজন আবার এদেরকে দেখে চলে আসছে, তাই বলছি একটু ক্যামেরা কর, দেখবি অনেকটাই ভালো লাগবে। ওরা দেখো ওদেরকে আদর দিচ্ছে, এটা করছে, তারপর আমার ছেলেরাও আবার ওদেরকে একটু আদর যত্ন করতেছে, চুল টানছে, কি অবস্থা। মানে বাচ্চাদের প্রতি বাচ্চাদের একটা টান কিন্তু থেকেই যায়। আর ওরা না মানে আগে তো বুঝতে পারিনি কে, তারপর বুঝলাম যে ও মানে ওরা যাদের মেয়ে তাকে আমরা চিনি। আর তারপর ওদের সঙ্গে কথা হইলো, ওরা প্রথমে তো আসতেই দিচ্ছে না যে কোনো আবার করবে বাচ্চাকে, তারপর বললাম না না কোনো কিছু করবে না, আমরা তো এখানে রয়েইছি। আর দেখো ভীষণ কিন্তু এই জায়গাটায় আমাদের আনন্দ।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
দেখো এখন কিন্তু ওই 9:30 থেকে 10টা মতন বাজে, আর এখনও পর্যন্ত অনেক লোকই আছে, কিন্তু মাঝখানে যখন 8:30 থেকে 9টা মতো বাজছিল তখন ভীষণ ভিড় ছিল। আর এখন যেহেতু অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে, আর এখন 10টা বাজা মানে কিন্তু অনেকটাই রাত্রি, তাই লোকজন একটু একটু করে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
তো আমরা আমাদের দুই ছেলেকেই নিয়ে গিয়েছি, তাই কিন্তু বেশি একটা দেরি করিনি। বোনরা ছিল, বাবা মা আমি আমার ছেলেরা চলে আসছি। আর সেই সময় দেখো রাস্তায় ঠিক কতটা ভিড়, আর এইদিকে এই যে কত লাইট জ্বলছে, যেহেতু মানে কমিটির তরফ থেকে তাই কিন্তু ভিড়টা একটু বেশি হয়, কোনো বাড়িতে হইলে হয়তো বা এই ভিড়টা হতো না। আর যে দেখছো ওই টুনি লাইটগুলো লাগানো, ওই যে কালী মন্দির, এই কালী মন্দিরের উপলক্ষেই কিন্তু মানে অষ্টপ্রহরটা হচ্ছে, তাই একজন এখানে এসে আবার প্রণামও করে নিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো।